এই ধরনের লোভনীয় এবং আকর্ষণীয় খাবার কার না খেতে ভালো লাগে বলুন তো? খুব সহজ সরলভাবে কি করে বাড়িতে বানাবেন এর জন্য আপনাকে অবশ্যই সাহায্য করব আমরা। খুব সহজভাবে এবং সরলভাবে বাড়িতেই বানাতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং যারা চ্যানেলে নতুন এই ধরনের রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। অবশ্যই বাড়িতে বানিয়ে খান। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। এই ধরনের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করুন। আপনার লাইক কমেন্ট আমাদেরকে অবশ্যই উৎসাহ দেয়। এই আইসক্রিমটি সম্পূর্ণ হেলদি এবং টেস্টি। এর মধ্যে কোনো রকম কোনো কেমিক্যালস ব্যবহার করা হয়নি। বন্ধুরা, দুধ আর খেজুর দিয়ে যদি এই ধরনের আইসক্রিম হেলদি এবং টেস্টি কি ভাবছেন বাজার থেকে কিনে নেবেন? কখনোই না। বাজারে পয়সা দিলেও এই ধরনের আইসক্রিম আপনি কিনতে পাবেন না। এর জন্য আপনি বাড়িতেই বানিয়ে নিন, আমি আপনাকে সাহায্য করব। ভিডিওটি ভীষণ সহজ এবং সরলভাবে দেখিয়েছি, যা আপনি খুব সহজেই করতে পারবেন। তাই রেসিপিটি সম্পূর্ণ দেখুন। যারা এই চ্যানেলে নতুন, এই ধরনের ইউনিক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। 750 গরুর দুধ আমি খুব ভালো করে জাল দিয়ে আমি একে খুব সুন্দর করে ফুটিয়ে নেব এবং ঘন করে নেব। বন্ধুরা, আমি দুধকে খুব ভালো করে ফুটিয়েছি এবং এইভাবে দুধে যখন দেখুন হালকা দানা দানা ভাব চলে এসছে, তো আমার ফুটানো হয়ে গেছে। আমি এবার এর সঙ্গে যেটা মেশাবো সেটা হচ্ছে আমি 12 পিস খেজুরকে খুব সুন্দর করে কুচিয়ে নিয়েছিলাম। এই খেজুর কুচানো আমি এই দুধের উপরে দিয়ে দেব। খেজুরে এমনিতেই মিষ্টি ভাব থাকে যথেষ্টই, তাই এতে আমি যখন চিনি দেব, খুব বেশি আমি চিনি ব্যবহার করব না। আমি 2 চামচ চিনি এই দুধের সঙ্গে দিলাম। একে আমি হালকা ফ্লেমে 2 মিনিট ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই আইসক্রিমটি বসানোর জন্য আমি নিয়েছি একটি প্লাস্টিক কন্টেনার, আর সেই প্লাস্টিক কন্টেনারের মধ্যে আমি ঠিক এই ধরনের প্লাস্টিকের গ্লাস নিয়েছি, যা আপনারা ভুসিমাল দোকান থেকে খুব সহজেই এটি সংগ্রহ করতে পারবেন। এই ধরনের 5টি গ্লাস আমি এই কন্টেনারের মধ্যে বসিয়ে দিয়েছি এবং যাতে গ্লাসগুলো কোনো রকম ডিসপ্লেস না হয় তার জন্য আমি মাঝখানে একটি গ্লাসকে উপর করে দিয়েছি। এরপর আমি এখানে কাজু বাদাম আর কাঠবাদাম এই দুটি আমি ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। অল্প পরিমাণে নিয়েছি, তো আপনারা প্রয়োজনে বেশি পরিমাণেও ব্যবহার করতে পারেন।
যাতে আইসক্রিমটি দেখতে সুন্দর লাগে এবং খেতে সুন্দর লাগে। এর জন্য আমি প্রথমেই ওই গ্লাসের তলায় দেব খুব ছোট্ট ছোট্ট করে কাটা কাঠবাদামের টুকরো। আমি দুধকে এইভাবে ফুটিয়ে নিয়েছিলাম, দেখুন স্ট্রাকচারটি এরকম হয়েছে। আমি এতে খুব অল্প পরিমাণে হলুদ মিশিয়েছি যাতে কালারটি খুব সুন্দর আসে। তো আপনারা চাইলে খুব অল্প পরিমাণে হলুদ মেশাতে পারেন কিংবা আপনারা কেশরও মেশাতে পারেন, তাতে এই রঙটি খুব সুন্দর আসবে। এরপর এটি ঠান্ডা করে নিতে হবে। আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি একে গ্লাসে ভরবো। আমি 5টি গ্লাসে ভরে নিয়েছি। এরপর আমি ওপরে যে কাজু বাদামগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম সেগুলো আমি চারদিকে ছড়িয়ে দেব। এই আইসক্রিমটি সম্পূর্ণ হেলদি এবং টেস্টি, এর মধ্যে কোনো রকম কোনো কেমিক্যালস ব্যবহার করা হয়নি। দেখুন বন্ধুরা, দেখতে কত লোভনীয় লাগছে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খান। তবে একটা খেলে কিন্তু মন ভরবে না, একটার জায়গায় 5টা খাবেন। এবার এটিকে জমানোর জন্য আমি ফ্রিজে রাখবো। তো ফ্রিজে রাখার আগে আমি এতে কাঠি লাগাবো এবং তার জন্য আমি ওপরে একটি প্লাস্টিকের এইভাবে চাপা দিলাম, যাতে প্লাস্টিক না সরে যায়। তার জন্য আমি রাবার এইখানে লাগিয়ে দিলাম। এই রাবার লাগিয়ে দিলে প্লাস্টিকটি আর সরে যাবে না। এবারে আইসক্রিমের কাঠিগুলো সেট করার জন্য দেখুন আপনি উপর থেকে দেখতেই পাচ্ছেন গ্লাস ঠিক মাঝামাঝি পজিশনে একটি ছোট্ট ফুটো করে নিতে হবে, যাতে কাঠিগুলো খুব ভালোভাবে আইসক্রিমে সেট করা যায়। এই ধরনের আইসক্রিমের কাঠি বাজারে কিনতে পাওয়া যায়। এই ধরনের কাঠি কিনে এনে আপনারা ব্যবহার করুন।
কাঠিগুলো আমি লাগিয়ে দিয়েছি। এরপর আমি একে জমাট বাঁধানোর জন্য 9 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব। 9 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে আইসক্রিমটি বের করলাম। দেখুন বন্ধুরা, আইসক্রিমটি কত সুন্দর বসেছে। একে বের করার জন্য রুম টেম্পারেচারে 1 মিনিট কিংবা যে কোনো জলে একটু ডুবিয়ে নিলেই খুব সহজেই প্লাস্টিক থেকে বেরিয়ে আসবে। এই ধরনের হেলদি অ্যান্ড টেস্টি আইসক্রিম বাড়িতেই বানিয়ে নিন, বাজারে কিন্তু কিনতে পাবেন না।